বন্ধুরা, শুরু হয়ে গিয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দূর্গা পূজা বা navratri. এই নয় দিন ধরে মায়ের ভিন্ন ভিন্ন রূপের পুজো করা হয়। তাই আপনারা ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যে কোনো একদিন এই একটি সামান্যতম জিনিস আপনারা সিঁদুরে মিশিয়ে দিন এবং সেই সিঁদুর আপনারা সারা বছর ব্যবহার করবেন। এতে বন্ধুরা, স্বয়ং মা মহামায়ার কৃপা আপনাদের বাড়িতে এসে পড়বে। এমনকি মা লক্ষ্মীর কৃপায় আপনাদের দুর্ভাগ্য তো কাটবেই এবং আপনাদের অর্থভাগ্য খুলে যাবে। সেই সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে এবং মায়ের কৃপায় আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজা বিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। তবে চলুন মূল পর্বে যাওয়া যাক। তাই বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই পুজো চলাকালীন এই কাজটি করতে ভুলবেন না। আর এই কার্যটি আপনারা বাচ্চা থেকে বয়স্ক সবাই করতে পারেন। তাই বন্ধুরা, পূজা চলাকালীন সকাল সকাল ঘুম থেকে উঠুন, পারলে এই দিনে গঙ্গায় গিয়ে স্নান করুন। তারপরে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে মা দুর্গার কোনো ফটো বা মূর্তি থাকলে স্থাপন করে পূজা দিন। এই পাঁচ দিন রোজ একটি করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং প্রতিদিন নীল অপরাজিতা ফুল দিয়ে মায়ের পূজা অর্চনা করুন। এতেই আপনাদের বাড়িতে মা মহামায়া বিরাজ করবেন। ফলে সারা বছর আপনারা সব দিক থেকেই ভালো থাকবেন, কেননা তিনি হলেন আদ্যাশক্তি মহামায়া। তিনিই সৃষ্টি, তিনিই ধ্বংস, আবার তিনিই জগজ্জননী মা। তাই দেখবেন যে বাড়িতে মা দুর্গার পূজা হয় সেই বাড়ির দরিদ্র খুবই কম হয়। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি হিন্দু সনাতন ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। হিন্দু মহিলাদের সিঁদুর ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়। সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, ঠিক তেমনই আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলে স্বামীর জীবনে চরম বাধা এসে পড়তে পারে। যেমন আপনারা অন্যের সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কাউকে দেবেন না। একান্তই যদি দিতে হয় তাহলে একটি নতুন সিঁদুর দিতে পারেন, ভিজে সিঁদুর পরবেন না এবং কোনো বিধবা মহিলাদের সামনেও সিঁদুর পরবেন না। এবার বন্ধুরা, আপনারা যেটি করবেন তা হলো দুর্গাপুজোর সময় একটি নতুন সিঁদুর আর একটি এক টাকার কয়েন নিয়ে মা দুর্গার কাছে অর্পণ করুন। তারপর সেই সিঁদুর আর এক টাকার কয়েনটি মা দুর্গার পায়ে স্পর্শ করিয়ে মায়ের স্মৃতিতে একটু সিঁদুর দিয়ে দিন। সেই সিঁদুর আর এক টাকার কয়েনটি সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দিন এবং সেই সিঁদুর আপনারা সারা বছর স্মৃতিতে পরবেন। এবং যে মন্ত্রটি আমি বলবো সেটি আপনারা সিঁদুর পরার সময় বলবেন, ওম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি বলে আপনারা স্মৃতিতে সিঁদুর দেবেন। আর এই উপায়টি করলে মা দুর্গার কৃপায় আপনাদের বাড়ির সকলের উন্নতি হবেই হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। আর কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। ধন্যবাদ।